শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হবে অর্থাৎ সিকিমের পরিস্থিতির দিকে নজর রাখতে হবে মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম ক্ষতিগ্রস্ত রাস্তা থেকে ব্রিজ ধসে বেশ কয়েকজন সেনা জওয়ানের মৃত্যু নিখোঁজ আরও অনেকে লাচুংয়ে আটক পর্যটকদের ফেরানো হচ্ছে এবার গ্যাংটকে লাগাতার বৃষ্টি সিকিমে তিস্তার তাণ্ডব জলের তোড়ে ভেঙেছে ব্রিজের পিলার নেমেছে ধস রবিবার রাতে ধস নামে উত্তর সিকিমের লাচেনের কাছে সেনাছাউনিতে নয় জওয়ানের খোঁজ মিলছিল না সোমবার কয়েকজনের দেহ উদ্ধার হয় লাচেনের নিখোঁজ জবানদের খোঁজ চলছে অন্যদিকে বৃষ্টির জেরে লাচুংয়ের বিভিন্ন জায়গায় আটকে হাজারের বেশি পর্যটক সোমবার বৃষ্টি থামতেই পর্যটকদের উদ্ধারের কাজ শুরু করে সিকিম প্রশাসন हम लोग थोड़ा सा खुश हुए हैं क्योंकि हम अपने घर की ओर जा रहे हैं ड्राइवर है। भैया ने अचानक से फोन किया कि आप लोग रेडी हो जाइए और उन्होंने हमारी बहुत मदद की ड्राइवर भैया टूरिस्ट स्टैंडर्ड इन यहाँ से कहा लेके जाएंगे यहाँ से फिदांग एंड फिदांग से साइड

অরুণাচলের আঞ্জ জেলায় দেখা গেছে শিউড়ে ওঠার মতো ছবি প্রাণের ঝুঁকি নিয়ে নদী পারাপার করছে এক ব্যক্তি প্রবল বৃষ্টি জলোচ্ছ্বাসের মধ্যে ব্রিজের দড়ি ধরে নদী পেরোন তিনি নিউজ এইটিন বাংলা এবার অসমের পরিস্থিতির দিকে নজর রাখতে হবে কারণ তিরানব্বই সালের পর এই যে বন্যা পরিস্থিতির রেকর্ড বৃষ্টি হয়েছে অসমে বন্যা ধসে বিধ্বস্ত অসম বন্যা ও ধসে ক্ষতিগ্রস্ত অসমের একাধিক জেলা বিপদসীমার উপর বইছে ব্রহ্মপুত্র সহ একাধিক নদী ধসে অসমের কাছাড় জেলার সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে অন্যদিকে শ্রীভূমিতেও মৃত দুই ক্ষতিগ্রস্তদের রাখা হয়েছে ত্রাণ শিবিরে নাগারে বৃষ্টির পূর্বাভাসে সতর্কবার্তা মুখ্যমন্ত্রীর सारे असम और उत्तर पूर्व में अभी बहुत ज़्यादा फ्लड या बाढ़ के वजह से लोगों को मुश्किलों का सामना करना पड़ रहा है तीन लाख से भी ज़्यादा लोग अभी इस फ्लड के वजह से अफेक्टेड है हम अभी जहाँ पे है वहाँ पे एक मीटर है हम आपको वो मीटर दिखाना चाहते हैं हमारे दर्शकों को वो मीटर दिखाना चाहते हैं कि ये जो स्तर है जल जल स्तर है ब्रह्मपुत्र का ये प्रति मिनट प्रति घंटे में बढ़ रहा है कल जब हमने न्यूज़ एटीन के दर्शकों को दिखाया था कि इसका जल स्तर ब्रह्मपुत्र का जो जल स्तर है ये कितना है तब था फोर्टी सिक्स मीटर्स फोर्टी सिक्स में ये जल स्तर था उसके बाद शाम तक ये फोर्टी तक चला गया अभी हमने यहाँ के प्रशासन के साथ बात किया यहाँ के लोगों के साथ बात किया तो उन्होंने बताया है कि अभी ये जो जल स्तर है ये फोर्टी एट तक चला गया है फोर्टी एट मीटर तक चला गया है बिल्कुल से जैसे यहां पे करंट रुकने का नाम नहीं ले रहा है बहुत ज्यादा बढ़ चुका है जल स्तर और अभी भी रेड अलर्ट जारी किया गया है असम और उत्तर पूर्व के भिन्न स्थानों पर अभी भी रेड अलर्ट जारी किया गया है तीस से अधिक लोगों की अभी तक का मृत्यु का हमने खबर हमको खबर आया है तो अभी भी वो काम जो है वो संख्या जो है बढ़ते ही जा रहा है रेड अलर्ट अभी भी है प्रशासन अभी वो लोग रेडी है आर्मी आर्मी हो हो कोई भी हो जैसे हम बोल सकते हैं के साथ साथ एयरफोर्स ने भी बहुत सहायता किया है इन लोगों को आ, ये उनके जो समस्या है उनसे उनको सुरक्षित स्थानों पर लाने के लिए लेकिन अभी का जो जो जल स्तर है ये जल स्तर अभी भी लोगों के मन में दर की भावना जागृत कर रहा है क्योंकि ये जो जल स्तर है ये प्रति मिनट ये जल স্তর বাড়তে जा रहा है यह प्रीति प्रिया दर्शनी है फॉर न्यूज़ 18 अब इंफालের ছবিটা দেখাবো কারণ বন্যা বিধ্বস্ত ইনফালো আর গত 48 ঘন্টায় জল বাড়ায় ছাদে আশ্রয় নিয়েছেন ছোট ছোট বাচ্চাদের কিভাবে রেস্কিউ করা হচ্ছে সেই ছবি দেখছেন ছাদে আশ্রয় নিতে বাধ্য নিচু এলাকার মানুষজন ইনফালের ছবি দেখাচ্ছি রেস্কিউ অপারেশন চলছে বানভাসীদের উদ্ধার কাজে হাত স্থানীয়ও দিলো স্থানীয়দের সঙ্গে উদ্ধার কাজে একাধিক এনজিও তারা উদ্ধার কাজ চলছে এবং যে ছবি দেখছেন মণিপুরের ছবি দেখাচ্ছি নাগাল্যান্ডে ছবিও দেখাচ্ছি যে ছবি দেখছেন টানা বৃষ্টি জাতীয় সড়কে ধস আর নাগাল্যান্ড মণিপুর সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রাজধানী কোহিমার কিসামা গ্রামে ধস হর্নবিল এই কিসামা জাতীয় সড়কে ধসে বন্ধ পণ্য পরিবহন নাগাল্যান্ডে এবার অন্যান্য খবরের দিকে নজর রাখবো কারণ শিলিগুড়ির পুরো এলাকায় জল সংকট কারণ সিকিমে নাগারে বৃষ্টি এর জোরে তিস্তায় জমছে পলি এই পলি তিস্তার জল পরিশোধনে বড় বাধা ফলে যেটুকু জল মিলছে সেটাও ঘোলা শিলিগুড়ি সাতচল্লিশটি ওয়ার্ড এই শিলিগুড়ি পুরো এলাকাতেই এখন জল সংকট শিলিগুড়ির ফুলবাড়িতে রয়েছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এখানে তিস্তার জল পরিশোধন করা হয় সেই জল শিলিগুড়ির বাড়ি বাড়ি যায় জলেই মেটে। সেই এখন সমস্যা কারণ সিকিমে নাগারে বৃষ্টি তিস্তা তিস্তায় বেড়েছে পলি স্তর এর আজ পড়েছে ফুলবাড়ির ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে যেখানে জল রাখা হয় সেখানেও জমেছে পলি ফলে তিস্তার জল পরিশ্রুত করতে সমস্যা এতেই বিপাকে পড়েছেন শিলিগুড়িবাসী আমাদের এই জল না পাওয়াতে আমাদের রান্নার সমস্যা হচ্ছে এমনি বাড়ির সব যাবতীয় কাজের জন্য সমস্যা হচ্ছে কারণ আমাদের তো ঘরের মধ্যে টাইম কলে জল দিয়ে আমাদের সারা সারা দিনের কাজ হচ্ছে টাইম কলে জলে জলের সংকট পরিস্থিতি মোকাবিলায় বিভিন্ন জায়গায় জলের ট্যাঙ্ক পাঠাচ্ছে শিলিগুড়ি পুরো কর্তৃপক্ষ পানীয় জলটা যদি আমরা সব সময় না পাই স্বাভাবিক লোকের এটা কষ্ট হয় আর কি চাপা কল দিয়ে জল তুলতে লাগে এগুলো সমস্যা যাই হোক আমাদের পৌর নিগম ব্যবস্থা ভালো করছে তিস্তাতে ভয়ঙ্কর একটা জলোচ্ছ্বাস হয়েছে এবং সেখান থেকে ঘোলা জল পাট ইত্যাদি সব ভেসে আসছে এবং এই ঘোলা জল আসলে সেই জলটা সঠিকভাবে পিউরিফাই করে শহরের মানুষকে সর্বত্র দেওয়া সম্ভব হয় না একটা নির্দিষ্ট পরিমাণে জল আমাদেরকে সরবরাহ করার জন্য প্রয়োজন হয় সেই পরিমাণ জল আমরা পাচ্ছি না আমাদের শহরের সহনাগরিকরা যেখান থেকে আমাদেরকে বলছেন আমরা সেখানে আমাদের যে যথেষ্ট ট্যাঙ্ক রয়েছে পানীয় জলের সেগুলো আমরা পাঠানোর ব্যবস্থা করছি শিলিগুড়ি থেকে পাঠ্যপ্রদীপ সরকার নিউজ এইটিন বাংলা যখন উত্তরে এই পরিস্থিতি নাগারে বৃষ্টি ফুঁসছে তিস্তা আলিপুর দুয়ারে মুজনাই নদীতে ভাঙল বাঁশের সাঁক আর দক্ষিণে ভ্যাপসা গরম খেমে নে একশা নাগারে বৃষ্টিতে ভিজছে উত্তর ভ্যাপসা গরমে ঘামে ভিজছে দক্ষিণ ভুটানে প্রবল বৃষ্টি আলিপুরদুয়ারের মাদারিহাটে খুঁজছে মুজনাই নদী রবিবার রাতে এই নদীতেই হরপা বান জলের তরে ভেঙে যায় বাঁশের সাঁকো ফলে নদী পারাবার বন্ধ চরম সমস্যায় দুপারের বাসিন্দারা শিলিগুড়ির খড়িবাড়ি রবিবার রাতে এখানে বৃষ্টি এবং ঝড়ের দাপটে লন্ডভণ্ড পাড়া এবং পশ্চিম হাওদা ভিটা বেশ কয়েকটি গাছ উপড়ে পড়ে গাছের ডাল ভেঙে ক্ষতিগ্রস্ত হয় পঁচিশটি বাড়ি একটি অঙ্গনবাড়ি কেন্দ্র ক্ষতিগ্রস্ত গাছ পরে আমার ঘর বাড়ি সব ভাঙে গেছে ওয়াল টোয়াল সব ফাইটে গেছে ঘরে তো থাকাই যায় না সারা রাত জল বাচ্চাগুলোকে নিয়ে কি করে থাকবো সারা বর্ষায় তো আমাদের কাটতে হবে দুটো গাছ উপরে গিয়ে ক্ষতিগ্রস্ত আমাদের একটা এস স্কুল আছে এখানে সেটা ক্ষতিগ্রস্ত হয় সুভাষ মালাকার বলে একজন আছে বাসিন্দা তারও ঘরের অর্ধেক অংশ ওয়াল থেকে নিয়ে তিন সব ক্র্যাক হয়ে যায় ভেঙে যায় গাছটা তাদের কাটা হোক ইলেকট্রিক ডিপার্টমেন্টকে বলা হয়েছে মেম্বারও ফোন করেছে যে অতি দ্রুত ইলেকট্রিক তার গণ গতকাল থেকে এখানে লাইন নেই ব্লক হয়ে আছে এই গরমের দিন আমরা ভিডিও ম্যাডামের সাথে কথা বলবো উত্তরবঙ্গে যখন বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে তখন অস্বস্তিকর গরম বাতাসে আপেক্ষিক আদ্রতা 90 পার তাই গরমে ঘরে বাইরে না যে লাচ্ছি বলুন শুনুন আর কি কিছুই না একটু গ্লুকোজ ওয়াটার আছে আর এই তাড়াতাড়ি মানে কাজের জায়গায় ঢুকে যাচ্ছি বিকেল পাঁচটার পর বেরোনো এই একই ছবি পুরুলিয়াতেও গরম থেকে বাঁচতে অনেকের মুখে কাপড় গরম তো বিশাল গরম ঘর থাকা যাচ্ছে না এখন এত গরম আর কাজপাটও করা যাচ্ছে না গরমে এখন তোমার ধরে এক সপ্তাহ হয়ে গেল এই গরম চলছে গরম চলছে বাঁকুড়াতেও গা জ্বালানো গরম বাড়ির বাইরে বেরোতেই হাল খারাপ আমাদের এখানে বৃষ্টি হয়েছে কয়েকদিন আগে তবে এখন একদম রক্ত চষা গরম মানে ঘরে বাইরে কোথাও টেকা যাচ্ছে না এত গরম প্রচণ্ড ঘাম হচ্ছে শরীর খারাপ লাগছে তারপর তারপরে ধরুন আমার কিছু কিছু এরিয়া জলের অভাব মানে কষ্ট হচ্ছে নিউজ এইট্টিন বাংলা এবার অন্যান্য খবরের দিকে নজর রাখি হানি খপ্পরে পরে দেশের ক্ষতি প্রতিরক্ষা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পাকিস্তানে পাচার জেরা করে উত্তর পূর্ব ভারতের এক তরুণীর সঙ্গে ঘনিষ্ঠতা হয় ধৃত জওয়ান মতিরাম জাঠের আর মোটা টাকার বিনিময়ে সে তরুণীর মাধ্যমে আইএসআইকে পাচার করে গুরুত্বপূর্ণ তথ্য পাকিস্তানের নজরে ভারতের সেনা আধা থেকে সীমান্ত সুরক্ষা এই সব তথ্য জোগাড় করতে ফাঁদ পাতে পাক গুপ্তচর সংস্থা আইএসআই সেই ফাঁদে পা দেয় দেশের গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা সম্পর্কিত তথ্য পাচার করে পাকিস্তানে গত মাসে থেকে গ্রেফতার করে এনআইএ জেরায় উঠে এসেছে হানি ট্র্যাপের মতো চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় গোয়েন্দারা জানতে পেরেছেন সোশ্যাল মতিরাম জাঠের অল্প সময় তাদের ঘনিষ্ঠতা বাড়ে সেটাই ছিল ফান ঘনিষ্ঠতা বাড়তেই শুরু হয় ব্ল্যাকমেল হয় দেখিয়ে ভারতীয় সেনা আধা সেনা সীমান্ত নিরাপত্তার তথ্য সংগ্রহ করে ওই মহিলা তারপর সে তথ্য পাচার করে আইএসআই কাছে এভাবে দিনের পর দিন ভারতের প্রতিরক্ষা সম্পর্কিত তথ্য গিয়েছে পাকিস্তানে শুধু সিআরপিএফ জওয়ান মতিরাম নয় পাকিস্তানের হয়ে বৃদ্ধি করেছে ইউটিউবার জ্যোতিরানী মাগছে ইউটিউব গোয়েন্দাদের সন্দেহ জ্যোতি টাকার লোভে পড়েই চরের কাজ করেছিল পাকিস্তানের থেকে মোটা টাকা পেত সেই মানি ট্র্যাপে এসে ফাঁসে টাকার জন্য তথ্য পাচার পাকিস্তানকে এর জন্য জ্যোতির হাতিয়ার হানি ট্র্যাপ ভারত সম্পর্কে নানা তথ্য জানতে শীর্ষ আধিকারিকদের সঙ্গে সম্পর্ক তৈরি করত তাদের ফেলত হানি ট্র্যাপে তারপর তাদের থেকে তথ্য নিয়ে পাঠিয়ে দিত পাকিস্তানে গতিরাম জাঠের ক্ষেত্রে বিষয়টা উল্টো সে প্রথমে হানি ট্র্যাপে পড়ে তারপর মানি ট্র্যাপে তদন্তকারীরা জানতে পেরেছেন প্রতিরক্ষা সম্পর্কিত তথ্য পাচার করতে মাসে মাসে মোটা টাকা পেত মতিরাম বিদেশ থেকে টাকা আসত অনলাইনে লেনদেন হতো জ্যোতিরামের সঙ্গে যুক্ত এমন শতাধিক ব্যাংক অ্যাকাউন্টে নজর কেন্দ্রীয় গোয়েন্দাদের সে সূত্রেই চরবৃত্তির সঙ্গে কলকাতার নাম জড়িয়েছে শনিবার কলকাতায় অভিযান চালান এনআইএর তদন্তকারীরা সোমবার দুজনকে তলব করা হয় এদিন রাজারহাটের এনআইএর দপ্তরে দেখা করেন মমিনপুরের ব্যবসায়ী মোহাম্মদ মাসুদ আলম তার ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেনের খোঁজ পেয়েছে এনআইএ নিউজ বাংলা ফের সক্রিয় জঙ্গি ঘাঁটি পাকিস্তানে ফের ভারত বিরোধী ষড়যন্ত্র মরিতকে বাবালপুরে জঙ্গি ঘাঁটি টার্গেট ভারতের হামলায় গড়িয়ে যায় জঙ্গি ঘাঁটি বিমান হানায় গড়িয়ে যাওয়া ঘাঁটিতে ফের সক্রিয়তা ধ্বংসস্তূপ জঙ্গি ঘাঁটিতে ফের জমায়েত শিয়ালদা ডিভিশনে ভো টিকিট পরীক্ষকের দাপাদাপি আর এ নিয়ে রেলের কাছে জমা পড়েছে একের পর এক অভিযোগ ভো টিকিট পরীক্ষকদের ধরতে শিয়ালদা ডিভিশনে চালু করা হয়েছে ব্যাজ আর সেই ব্যাজের পিছনে রয়েছে কিউআর কোড যা স্ক্যান করলেই বোঝা যাবে কে আসল কে নকল টিকিট না থাকায় ফাইন রেলের টিকিট পরীক্ষক সেজে এভাবেই পকেটে টাকা বিভিন্ন স্টেশনে দেখা যাচ্ছে এরকম ভুয়ো টিকিট পরীক্ষক এ নিয়ে রেলের কাছে বিস্তর অভিযোগ জমা পড়েছে তাও আবার ডিভিশনে সম্প্রতি দুই ভুয়ো টিকিট পরীক্ষককে গ্রেপ্তারও করে আর পি এম ডিভিশনে এরকম ভুয়ো টিকিট পরীক্ষকদের ধরতে রেল চালু করেছে ব্যাচ টিকিট পরীক্ষকের পোশাকে লাগানো থাকছে এই ব্যাচ ব্যাজের সামনে লেখা ইন্ডিয়ান রেলওয়ে ব্যাজের পেছনে কিউআর কোড এই কিউআর কোড স্ক্যান করলেই জানা যাবে টিকিট পরীক্ষকের নাম পরিচয় এতে স্পষ্ট হয়ে যাবে টিকিট পরীক্ষক আসল নাকি নকল সাধারণ যাত্রীদের এই ব্যাজ চেনাতে মাইকিং করবে রেল বিলি করবে লিপলেটো ये जो बैच है ये अपने आप में यूनिक है और पीछे इसमें देखेंगे तो एक क्यू आर कोड है और ये किसी फेक टीटी को हो ही नहीं सकती जो अभी घटना हुई थी वो उसमें पहली नजर जो हमारा ओरिजिनल टीटी उसकी नजर उसी में पड़ी कि इसका बेच नहीं था उसके पास पब्लिक चेस कर सकती को ये ओरिजिनल है या नकली है ये देखने के लिए बैच बिल्कुल हमारा कोई भी जो बोनाफाइड पैसेंजर है जो हमारा टिकट लेकर के हमारी उसमें यात्रा कर रहा है बेशक हमारा टीटी उसके इसके बारे में बताता है মে হ্যাঁ শখ হাম কিড কা স্ক্যান কর্মেশন মেরে পাশে শিয়ালদা ডিভিশনে আটশো বত্রিশ জন টিটি আছে তাদেরকে এই ব্যাচ দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে কোনো যাত্রী যদি মনে করেন তিনি আসল না নকল তা নিয়ে চ্যালেঞ্জ করবেন তাহলেই যে জামায় লাগানো ব্যাচ রয়েছে সেটিকে চ্যালেঞ্জ তারা করতে পারেন এবং এই ব্যাচের পিছনে একটি কিউআর কোড থাকছে যেখানে সেখানে এই ব্যক্তি সম্পর্কে যাবতীয় তথ্য থাকবে সুবিধা তো বার হবে আমাদের তা আমরা বুঝতে পারবো যে উনি অরিজিনাল ট্রেডি আছে আমরা শুধু আইডেন্টি কার্ড তো ওনাদের যে গলায় যে ব্যাসটা দিয়েছেন ওটার জন্য অনেক এনাফ আমাদের জন্য সুবিধা অনেক চেনার জন্য সম্প্রতি লক্ষ্মীকান্তপুর স্টেশনে ধরা পড়েন এক ভুয়ো টিকিট পরীক্ষক তার নাম সুপ্রতীক কুমার বন্দ্যোপাধ্যায় বাড়ি দিল্লিতে কৃষ্ণনগর সিটি স্টেশন থেকে ধরা পড়েন আরও একজন এই দুজনকে জেরা করে রেল জানতে চাইছে টিকিট পরীক্ষক সেজে জালিয়াতির পিছনে কোনো চক্র কাজ করছে কিনা ভোটিটির সমস্যা যদি হয় এটা তো খুব দুর্ভাগ্যজনক কেন নিত্যযাত্রী যারা আছে ভোটিটি হলে তারা তো পারেছেন হবে আবির ঘোষাল ও আনিসুদ্দিন মোল্লা নিউজ এইটিন বাংলা ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করলো রাজ্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা চাকরি নিয়োগের পরীক্ষায় ওবিসি সংরক্ষণ চূড়ান্ত আরো বিস্তারিত বলবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে সম্রাজ দেখো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দিয়ে এই অবিধি সংরক্ষণ নীতি চূড়ান্ত করেছে রাজ্য আজ রাজ্য সবার বৈঠকে তেমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই এই নবান্ন সূত্র খবর যেটা নবান্ন সূত্রে জানা যাচ্ছে অবিধি যে সংরক্ষণের নীতি রাজ্য তৈরি করেছে সেখানে সাত থেকে বাড়িয়ে সতেরো শতাংশ ওবিসি সংরক্ষণ রাখা হচ্ছে পাশাপাশি একশো চল্লিশটি জাতিকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে যার মধ্যে ছিয়াত্তরটি জাতিতে সমীক্ষার ভিত্তিতে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে আর এর আগে মোট ছেষট্টিটি জাতি ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত ছিল যার মধ্যে চৌষট্টিটি জাতিকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে বাকি দুটি জাতির ভিত্তিতে ফের সমীক্ষা চলছে এবং যেটা নবান্ন সূত্রে খবর আজকে রাজ্য মন্ত্রীসভার বৈঠকে যে সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে সেটি রাজ্য বিধানসভার অধিবেশনে অর্থাৎ রাজ্যের অভিতি সংরক্ষণ সংক্রান্ত নীতি রাজ্য বিধানসভার অধিবেশনে পেশ করা হবে বেশ